ডিবি কার্যালয় থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুর রহমান, আমরা কথা বলবো তার সাথে। মাসুদ, আসামিদের কখন আদালতে তোলা হবে জানাবেন, ঢাকায় ভারতের গোয়েন্দা দলের তৎপরতার খবর।
আর ৫ থেকে ১০ মিনিটের মধ্যেই গোয়েন্দা কার্যালয় থেকে যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল সেই তিনজনকে আদালতের উদ্দেশ্যে বের করা হবে বলে আমাদেরকে জানানো হয়েছে। আমরা সেই গোয়েন্দা কার্যালয়ের গেটের সামনে অপেক্ষায় আছি, আসামিদের এখান থেকে বের করা হবে। এর আগে যারা এই মামলার সাথে আছেন তাদের সবাইকে অনেকের সাথে আমরা কথা বলেছি। তারা যেটি জানিয়েছেন যে এমপি আনারের মেয়ে ডরিন যে মামলাটি করেছেন শেরেবাংলা থানায়, সেখানে অভিযোগ করা হয়েছে তার বাবাকে খুনের উদ্দেশ্যে অপহরণ করা হয়েছে। সেই মামলাটিতে আজকে এই তিনজনকে গ্রেপ্তার দেখিয়ে একটি ফরওয়ার্ডিং রেডি করে সেখানে ১০ দিনের করে প্রত্যেকের রিমান্ড আবেদন করে সেই আবেদনটি সহ অল্প কিছু সময়ের মধ্যে এখান থেকে আদালতের উদ্দেশ্যে রওনা হবেন ডিবির তদন্তকারী দল। আর ভারতীয় যে গোয়েন্দা দল, সেই গোয়েন্দা দল কালকে দুপুরের দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছিলেন। পরবর্তীতে তারা সন্ধ্যার দিকে এখানে এসেছেন এবং যে তিনজনের কথা আমি বললাম, কিলার আমানুল্লাহ, মূল পরিকল্পনাকারী শাহিনের কথিত বান্ধবী শিলাস্তি রহমান এবং এই আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়ার ভাতিজা তানভীর ভুইয়া, এই তিনজনকে জিজ্ঞাসাবাদ করেছে। তারা নিবিড় জিজ্ঞাসাবাদ করেছেন, প্রায় ঘন্টা ১.৫ থেকে ২ ঘন্টা যাবত তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন। এবং আজকে আমরা সকালে একটি সিসিটিভি ফুটেজ পেয়েছি তাদের মাধ্যমে। সেই সিসিটিভি ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছে যে আনারকে আমানুল্লাহ এবং ফয়সাল সেই নিউ টাউনের ফ্ল্যাটে নিয়ে যাচ্ছেন এবং সেই ফ্ল্যাটের যেই সিসিটিভি ফুটেজটি দেখেছেন, গোয়েন্দা পুলিশ বলেছে যে এই ফ্ল্যাট থেকে আর কেউ বের হননি এবং সেই ফ্ল্যাটের ভেতরেই পরবর্তীতে আনারকে হত্যা করা হয় এবং কসাই জিহাদ সেই মরদেহকে খণ্ড খণ্ড করে হাড় মাংস আলাদা করে সেটিতে মশলা মিশিয়ে বিভিন্ন ব্যাগে ভরে সেটি বাইরে নিয়ে যায়।
এই আসামিদের কাছ থেকে তানভীর আরো
এবং আরেকটি সিসিটিভি ফুটেজে এই যে বর্ণনা, সেই বর্ণনার সত্যতা পাওয়া গেছে। একটি ট্রলি ব্যাগ আমরা দেখেছি বের হয়েছে এবং হাতে আরো বেশ কয়েকটি ব্যাগ দেখেছি আমরা। তো গোয়েন্দা পুলিশ বলেছে যে এই ব্যাগগুলো এবং এই ট্রলি ব্যাগের মাধ্যমে মরদেহগুলো বিভিন্ন জায়গায় তারা ডাম্পিং এর জন্য নিয়ে গেছে এবং আমানুল্লাহ যে আছেন গ্রেপ্তার পুলিশের কাছে, সে আমানুল্লাহ জিজ্ঞাসাবাদে সেটি স্বীকার করেছে। কালকে ভারতীয় গোয়েন্দা পুলিশের ৪ জন কর্মকর্তা এসেছিলেন। তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে তাদের সাথে কথাবার্তা বলে সেই হত্যায় কথায় কারা কিভাবে কখন কিভাবে গেছে সেই পুরো বিষয়গুলো তারা নথিভুক্ত করেই গোয়েন্দা কার্যালয় থেকে চলে গিয়েছেন। আজকে আর আসার তাদের কোনো খবর আমাদের কাছে নেই। তবে আজকে তাদেরকে আদালতে তোলা হবে এটি এখন পর্যন্ত আমাদেরকে জানানো হয়েছে এবং আদালতে তাদেরকে রিমান্ড মঞ্জুর হওয়ার পরে এই মামলার আরও যে যাবতীয় কার্যক্রম তাদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে বের করার চেষ্টা করবে গোয়েন্দা পুলিশ। এই ছিল আসলে আমার কাছে মিরপুর ডিবি কার্যালয় থেকে সর্বশেষ তথ্য।
মাসুদ, আপনি থাকুন সেখানে, নিশ্চয়ই আপনার মাধ্যমে পরবর্তীতে আরো সংবাদ আমরা দর্শকদের জানাতে পারবো। ধন্যবাদ আপনাকে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।